চলে আসলাম Rabindra Kuthibari,
Lalanshah majar.
ইন্নালিল্লাহ। হইছেটা কি? হ্যাঁ, কতক্ষণ লাগবে?
তারপর এটা যেতে পারবেন আধা ঘন্টা ধরে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার বেরিয়ে পড়লাম স্বাধীন বাংলাদেশের প্রথম ট্যুরে। হ্যাঁ, আজকে একটু শর্ট টাইমের জন্য কুষ্টিয়ার দিকে যাচ্ছি। তো কুষ্টিয়া যাওয়ার মোট তিনটা রুট আছে ঢাকা থেকে। একটা হচ্ছে আমাদের মাওয়া দিয়ে, একটা যমুনা দিয়ে, একটা হচ্ছে পাটুরিয়া ঘাট দিয়ে। তো আজকে আমরা যাচ্ছি পাটুরিয়া ঘাট দিয়ে, কেননা আমি ফেরি পারাপার করে এই বাইকটা এখন পর্যন্ত নিয়ে যাই নাই। লঞ্চ, ট্রলার সব কিছুতে পারাপার করছি, বাট ফেরিতে এখনও বাইক তুলিনি। এটা একটা, আর দূরত্বও কম। অ্যান্ড আমরা যেহেতু কুষ্টিয়া যাব, so as soon as possible যাওয়াটাই আমাদের মেইন লক্ষ্য। উত্তরা থেকে সবচেয়ে বেটার ওয়ে দেখলাম যে বিরুলিয়া হয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামন দিয়ে দিয়ে ধামরাই দিয়ে আর কি পাটুরিয়া ঘাট মানিকগঞ্জ হয়ে, তো এই জন্যেই এই রুটটা সিলেক্ট করছি। অ্যান্ড আমরা চলে আসলাম বাইপাইলে। মানিকগঞ্জ সোজা একত্রিশ কিলোমিটার, পাটুরিয়া সাতান্ন, চন্দ্রা আঠারো। চন্দ্রা ডান দিক দিয়ে যদিও। আমরা যাব আজকে মানিকগঞ্জ পাটুরিয়ার দিকে। আজকে আমাদের ডেস্টিনেশন মানিকগঞ্জ পাটুরিয়া।
বাইকটি রেখে আমি আর সাকিব মিলে উঠে যাই একদম টপে এই ফেরির উপরে। তারপরে উপর থেকে ভিউ নিচ্ছিলাম অ্যান্ড ইনস্টা থ্রি সিক্সটিতে উপর থেকে যে ভিউগুলো আসে আসলেই অসাধারণ দেখতে।
ওরে আল্লাহ, হুম সাকিব পুরাই অবস্থা খারাপ, উফ চামু করে উঠছে। চলেন একটা মসজিদে দাঁড়াই, আগে নামাজ পড়ে নেই, সময় তো বোধহয় হয়ে গেছে। ফার্স্ট টাইম ফেরির এক্সপিরিয়েন্স ভালোই ছিল, খারাপ না। এত তাড়াতাড়ি যে ফেরি পার করে দেয় আর ডিস্টেন্স যে এত কম, এটা আসলে আমার একদমই জানা ছিল না। হোক, সমস্যা নেই। আর এখন যেহেতু শুক্রবার নামাজ পড়বো, আর ভাই তো বললাম কুষ্টিয়া উনিও যাবে, তো একসাথেই যাওয়া যাক, কোনো সমস্যা নেই। ভাই ব্রাদার, বাইকার বাইকার, ভাই ভাই। মানে গোয়ালন্দ থেকে শুরু করে এই দিকের রাস্তাটা আসলেই অনেক জোস। তো একদম প্রশস্ত রাস্তা অ্যান্ড রাস্তা একদম প্লেন, এমন গাড়ির চাপ দেখতেছি না এখন শুক্রবার দেখে কিনা, আর তারও আবার নামাজের সময় এই জন্যে কিনা
নামাজ শেষ করে যখন পাংশা হাইওয়ের সামনে গিয়েছিলাম তখনই এই অ্যাক্সিডেন্টটা দেখতে পারি। ড্রাইভারদের সাথেও কথা বললাম, তাদের কোনো ক্ষতি হয়নি। পরে যখন ট্রাকের সামনে গেলাম, গিয়ে দেখি যে দুমড়ে মুচড়ে একাকার। তো সেখান থেকে ওনাদের সাথে একটু কথাবার্তা বলে আবার বিদায় নেই এবং খুব খিদা লাগতেছিল, তাই চলে যাই খেতে।
বর্তমানে আছি খোকসা বাস স্ট্যান্ডে অ্যান্ড এখানেই দুপুরে খাবার, মানে প্রচুর খিদা লাগছে, দুপুরে খাবারের জন্য থামছি। সময়ও প্রায় তিনটা বেজে গেছে। এই যে ফজলু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই খেয়ে নেই। তো এই যে একটা গরু গরু নিচ্ছি, একটা সবজি আর হচ্ছে মুরগি। গরু হচ্ছে একশো ষাট, মুরগি একশো বিশ, আর ভাজি বোধহয় দশ বিশ টাকা নিবে।
খাবারের পরে ওরা বললো যে এই রসমালাইটা নাকি অনেক ভালো এবং মানে ভেঙে ভেঙে বিক্রি করতেছে, তাই নিলাম আমি আর সাকিব। তো সাকিব খাচ্ছে, সুন্দর।
খোকসা বাজারে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন রওনা দিচ্ছি। এখন আমাদের যে প্রথম ডেস্টিনেশন হবে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, ফার্স্ট আর কি ভিউ পয়েন্ট বা ঐতিহাসিক পয়েন্ট আমরা যেটা আজকে কভার করব। পর্যটন স্পট আছে, সেটা দেখে কুষ্টিয়াতে কালকে আজকে স্টে করব। এই তো ডানে ঢুকে গেলাম Alauddin Alauddin market, super market না লাল সুপার মার্কেট, এই দিক দিয়ে আলাউদ্দিন আহমেদ কলেজ আমার ডান দিক দিয়ে বাহার কৃষি কলেজ। তো চলে আসলাম রবীন্দ্র কুঠিবাড়ি।
কুঠিবাড়ির বাইরে বাইক পার্কিং যেখানে ছিল সেখানে বাইক পার্কিং করে আমরা একটা কুলফি নেই। এই কুলফিটা খেতে খেতেই মূলত কুঠিবাড়ির ভিতরে যাই।
কুষ্টিয়ার বিখ্যাত কুলফি, তো এখানে আসলে অবশ্যই কুলফি দামাদামি করে নেবেন। যেমন আমাদের কাছে একটাই একশো বিশ টাকা চাইছে, বাট পরে সাকিব দামাদামি করে দুটো একশো টাকা দিয়ে নিছে, মানে পার পিস পঞ্চাশ টাকা করে। তার মানে বুঝতেই পারছেন কত বেশি করে নেয় আর কি। এই রবীন্দ্র কুঠিবাড়িটা আসলেই অনেক কি বলবো শান্ত এবং মানে কি বলবো ঐতিহাসিক একটা জায়গার মতো। তো এই এই পাশে একটা পুকুর আছে খুব সুন্দর, আর হচ্ছে এটা মেবি হচ্ছে মেইন কুঠিবাড়িটা।
কুঠিবাড়িটা।
আর আমরা আসলাম ওই সাইড থেকে, একটা ফাঁকা মাঠ আছে অ্যান্ড ডাক বাংলো, লাইব্রেরি, সবকিছুর সমারোহ আছে, সবকিছুই মূলত রবীন্দ্রনাথকে ঘিরেই। তো এখন একটু পুকুর পাড়ে গিয়ে বসবো, রেস্ট নিব, নিয়ে তারপরে কুঠিবাড়িটা ঘুরে দেন আমরা চলে যাব।
পুকুর পাড়ে কিছুক্ষণ কাটানোর পরে আমরা ভিতরে দেখতে যাই। মূলত আমি গেছিলাম অ্যান্ড সাকিব বাইরে ছিল। এখানে গিয়ে দেখি রবীন্দ্রনাথের প্রয়োজনীয় আসবাবপত্র থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে মিউজিয়ামের মতো করছে আর কি জায়গাটা। এই তো আপনারা তার তোষক, আলমারি, চেয়ার, মানে বিভিন্ন রকমের, আমি নাম বলতে পারছি না, সব কিছুই দেখি। অ্যান্ড যেগুলো যেগুলো ভিডিও করা যায়, অনেক সময় ভিডিও করতে বাধা দিচ্ছিল, তবুও যতটুকু ভিডিও করা যায় ততটুকুই করে নিয়ে আসি। এরপরে বাইক টান দিয়ে আমরা চলে যাই লালন শাহর মাজারে। মূলত আমরা কুষ্টিয়ার দিকে ঢুকতেছিলাম আর এই স্পটগুলো আমাদের রোডের পাশে পাশেই পড়তেছিল।
অ্যান্ড চলে আসলাম লালন শাহর মাজারে।
বেশিক্ষণ সময় লাগলো না, Rabindra Kuthibari থেকে পাঁচ সাত মিনিটেরই রাস্তা। তো আজকের আমাদের সর্বশেষ এবং প্রবাবলি দিনের বেলা ঘোরার মতো লাস্ট পর্যটন স্পট এই লালন শাহর মাজার। এটিও আপনারা সবাই জানেন খুবই বিখ্যাত, এজন্যেই আর আমাদের রুটে পড়ে, এজন্যে হচ্ছে এটা ঘুরে নিলাম। এখন আমার ছোটো ভাই সাকিবের খালামণি বাসায় যাব, গিয়ে ফ্রেশ হব। আসলে প্রচণ্ড রোদ আজকে হঠাৎ করে লাগতেছে অ্যান্ড শরীর মানে কি দুর্বল হয়ে যাচ্ছে।
প্রচণ্ড গরমে ভিডিও করে অতিষ্ঠ হয়ে গেছিলাম অ্যান্ড সাকিবের খালা বাসায় গিয়ে নাস্তা করে রাতে আমরা বের হই kushtia সদরটা দেখতে। এবং আমাদের যে ভাই ব্রাদার আছে উদাস ভাই, নিলয়, ওদের বাসায় চলে যাই মিরপুরে, মানে কুষ্টিয়ার মিরপুরে।
A few moments later.
সময় এখন এগারোটার মতো বাজে অ্যান্ড আমরা জাস্ট বাসায় আসলাম, সাকিবের খালামণির বাসায়। নিলয়ের বাসায় গেছিলাম, ওখানে অনেক আপ্যায়ন করলো। আর আমরা বিকালবেলা এসে একটু রেস্ট নিছি, রেস্ট নিয়ে নিলয়দের সহ kushtia সদরটা ঘুরছি, দেন kushtia নিলয়দের বাসায় গেছি, গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। তো আশা করি ভিডিওটি মানে তো তারপরে আর ওই সময় কোনো রকমের ভিডিও করতে পারিনি। তো আজকের সিরিজের মানে আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। কালকে আমরা কোথায় কোথায় করব এটা নিয়ে আরেকটা ভিডিও করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এন্ডিং দিইনি দেখে এত রাতে এন্ডিংটা দিচ্ছি। তো দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম।